বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেঙ্গলি সিল্কের উপরে হাতের কাজ করা অনেক দারুণ ডিজাইন এবং কালারের ড্রেস। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি। রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাহিরে অন্যান্য জায়গায় 150 টাকা। আমরা সবসময় বলে দিই ডেলিভারি চার্জটা, প্রসেসটা আপনারা একটু খেয়াল করে শুনবেন। ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় 150 টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে এই যে রয়্যাল ব্লু কালারের মধ্যে আছে। আপনারা রয়্যাল ব্লু কালারের ড্রেস চান, কখনো কখনো থাকে না, চলে এসছে, আপনারা ঝটপট নিয়ে নেবেন। আর এটা হচ্ছে যে গোলাপি, গাঢ় গোলাপি কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে এই যে কমলা রঙের মধ্যে আছে, হালকা কমলা রং। আর এটা হচ্ছে হালকা বাঙ্গি কালারের মধ্যে আছে। কালারটা অনেক দারুণ হবে, অনেক স্ট্যান্ডার্ড কালার হবে। এইটা হবে নেক সাইডটা, দেখেন এইটা হবে নেক সাইড। এবং দেখেন কত কাপড় দেওয়া আছে, আপনাদেরকে একটু দেখাই। দেখেন এই যে এত কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা এমন সুন্দরভাবে করা আছে। এইটা দেখেন এত কাপড় দেওয়া আছে, এই যে এত কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা এটা হবে। আর এটা ফ্রন্ট সাইডের সম্পূর্ণ ড্রেসটা এই যে এমন হবে, এইভাবে আছে। দেখেন এই যে এত সুন্দর হবে, কালারটা দারুণ হবে, অনেক স্ট্যান্ডার্ড কালার। দেখেন এমন হবে পুরা ড্রেসটা। আর এইটা হবে ওড়নাটা, দেখেন এইটা হবে ওড়না। ওড়নাটা অনেক বড় হবে। যারা নামাজি আপুরা আছেন, হেজাবি আপুরা আছেন, আপনারা বড় ওড়না যারা চান এই ড্রেসগুলো নিয়ে নেবেন। দেখেন এই যে এত সুন্দর হবে ড্রেসগুলো। দেখেন ওড়নাগুলো কত বড় হবে। এই এবারে আপনার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটির দাম মাত্র 2500 টাকা। এগুলা সিল্ক পার্টি ড্রেস, সিল্কের মধ্যে হবে, অনেক দারুণ ড্রেস। তাহলে নেক্সটে যাই। এটা এই যে হালকা কমলা রঙের মধ্যে আছে, এটা দেখেন পুরো ড্রেসটা এমন হবে, এইভাবে আছে। দেখেন কত সুন্দর হবে, এমন দারুণভাবে কাজ করা আছে পুরো ড্রেসটাতে। আর এটা হাতাটা হবে এই সাইডে, এত কাপড় আপনাদের লাগবে না। এটা হবে হাতার কাজ, এই যে এই সাইডে এই যে এত কাপড় আপনাদের পুরাটা দেখেন, এই সাইডের সম্পূর্ণ কাপড়টাই প্রায় আপনাদের লাগবে না, এত কাপড় আছে। আর এটা এই যে দেখেন এত সুন্দর হবে, দারুণ ডিজাইনটা হবে। আর এইটা হবে ওড়নাটা, দেখেন এত সুন্দর হবে ওড়নাগুলো, সম্পূর্ণ না তেমন কাজ হবে, এমন বড় হবে ওড়নাগুলো, অনেক দারুণ হবে। দেখেন এই যে এত সুন্দর হবে, এমন দারুণভাবে কাজ করা হবে। দেখেন এত সুন্দর হবে, এইভাবে আছে। যার লাগবে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে যার একটা ড্রেস, দেখেন এটা যারা কেউ অনেক গর্জিয়াস কাজ পছন্দ করেন, কেউ একটু হালকা কাজ পছন্দ করেন, যাদের যেটা পছন্দ হবে আপনারা নেবেন। ড্রেসটা দেখেন এই যে এত সুন্দর হবে, নিচে একটা পার করা আছে। আর এটা হবে নেক সাইডটা, এমন দারুণভাবে করা আছে। আর এটা হবে ব্যাক সাইডের ডিজাইনটা। আর এটা হবে এই যে হাতার কাজ, দেখেন এমন চওড়া করে পার করা আছে একটা দারুণভাবে। আর এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে, এই যে এমন সুন্দর হবে। দেখেন এমন দারুণভাবে ওড়নাটা করা আছে। যার পছন্দ হবে আপনারা নিয়ে নেবেন, এমন সুন্দরভাবে ওড়নাটা করা আছে, এইভাবে আছে। এই যে এমন কাজ হবে পুরা, এই প্রায় সম্পূর্ণ ওড়নাতে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এইখানে একটু হালকা কাজ করা আছে। দেখেন এই যে এমন হবে, এমন দারুণ হবে। যার যেটা পছন্দ হবে আপনারা নিয়ে নেবেন। অনেক সুন্দর ড্রেস, ড্রেসগুলোর কালারটাই যেন খুবই ভালো লাগে। আর কাপড়গুলো দেখেন কত সুন্দরভাবে কাপড়গুলো, আপনাদের এই ইচ্ছেগুলো আপনারা সেমিস না দিয়েও তৈরি করতে পারবেন এই বেঙ্গলি সিল্কে, এমন দারুণ হবে। এইভাবে আছে যে আমি একটু উঁচু করে দেখেন হাত দেখা যাচ্ছে না, খুব সুন্দর সিল্ক এটা। যারা সেমিস নিতে পড়তে চান না তারা এইগুলা নিয়ে নেবেন। এই ড্রেসটা দেখেন কত দারুণ লাগছে।
তাহলে আমরা এবার নেক্সটে যাই। এইটা হচ্ছে এই যে রয়্যাল ব্লু কালারের মধ্যে। অনেক আপুরা আছেন, আপনারা বলেন যে আপু রয়্যাল ব্লু কালারের ভিতরে কি ড্রেস আছে। রয়্যাল ব্লু কালারের ড্রেসটা একটু কমই হয়, অনেক দারুণ হবে ড্রেসটি। এটা এই যে এমন হবে রয়্যাল ব্লু কালারের ড্রেস। এই যে দেখেন সিল্কের মধ্যে আছে ড্রেসটা, এই যে এত সুন্দর হবে। এটা হচ্ছে নিচে দেখেন কালারটা কত সুন্দর, অনেক দারুণ হবে কালারটা। আর এটা এই যে ফ্রন্ট সাইডটা দেখেন এইভাবে আছে। আর এটা হচ্ছে এই যে হাতার কাজটা এমন সুন্দরভাবে করা আছে, একটা হাতার কাজ আর এই একটা হাতার কাজ দেখেন এমন দারুণভাবে হাতার কাজ করা আছে। আর এটা হচ্ছে এই যে দেখেন পুরো ড্রেসটা এমন হবে। আর এটা হবে নেক সাইডটা, নেক সাইডটা যে এমন হবে এইভাবে আছে। আর এই পাড়টা দেখেন কত সুন্দর একটা পাড় করা আছে, দেখতেই যেন ভালো লাগছে ড্রেসটি। আর কালারটা দেখেন কত সুন্দর, এমন দারুণ কালার আছে এবং শাইনি, এই কালারটা কাপড়টা শাইনি আছে, অনেক সুন্দর হবে পার্টি ড্রেস। এই ড্রেসগুলো যখন তৈরি করে আপনারা কোথাও কোনো পার্টিতে যাবেন তখন আপনারা আপুরা নিজেরাই আপনারা বলেন যে লোক অনেকেই জিজ্ঞেস করে কোথা থেকে নিছেন, তাহলে নেক্সটে যায় এটা ওড়নাটা আপনারা আবার বলে দেন আলহামদুলিল্লাহ। দেখেন এটা এই যে ওড়নাটা হবে এত সুন্দর, দেখেন এটা যে এমন হবে এইভাবে আছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এইভাবে আপনারা আমাদেরকে সহযোগিতা করছেন। দেখেন এটা দেখেন কত সুন্দর হবে ওড়নাটা, এই যে এইভাবে আছে ওড়নাটাই দেখেন এই যে এত সুন্দর হবে, এই যে এইভাবে আছে, এইভাবে আছে ওড়নাটা, এত দারুণ হবে, এইভাবে আছে। যাদের এই কালারটা ড্রেসটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2500 টাকা। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।